বাংলাদেশের স্বপ্ন, বাংলাদেশ খুব অল্প সময়ের মধ্যে মধ্য আয়ের দেশে পরিণত হবে, সেজন্য স্বীকৃতিরও কোনো অভাব নেই। আছে বিশ্ববিখ্যাত ইনভেস্টমেন্ট ফান্ডসগুলোর তথ্য স্বীকৃতি যে আগামীতে বাংলাদেশ নেক্সট 11 ইকোনমির অন্যতম হবে। আবার কেউ কেউ বলছেন পৃথিবীর মধ্যে নেক্সট 5 ইকোনমির অন্যতম হবে বাংলাদেশ। সেজন্যে বাংলাদেশকে তৈরি হতে হবে, আর তার জন্যে আমাদেরকে কাজ করতে হবে শিক্ষা ব্যবস্থাটাকে নতুন করে সাজিয়ে তোলার জন্যে। প্রিয় দর্শক, আজকে সেই লক্ষ্যেই আমরা আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশে এই শিক্ষা ই প্রশিক্ষণ নিয়ে। আমাদের সাথে উপবিষ্ট আছেন আমার একেবারে পাশে যিনি উপবিষ্ট আছেন তিনি হচ্ছেন ডক্টর বদরুল হুদা খান। তিনি ম্যাকউইডন education ইউএসের প্রতিষ্ঠাতা এবং বিশ্ববিখ্যাত e-learning বিশেষজ্ঞ। আরও সাথে আছেন মোহাম্মদ নজরুল ইসলাম খান, যিনি সাপোর্ট টু digital Bangladesh ইনিশিয়েটিভের মাননীয় ন্যাশনাল প্রোগ্রাম ডিরেক্টর, এবং আছেন Mohammad A Arafat, professor, IUB university, Dhaka. আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্যে। আমরা প্রথমেই ডক্টর খানকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে e-learning কি এবং ক্লাসরুমের যে শিক্ষা পদ্ধতি, সনাতনী যে শিক্ষা পদ্ধতি চালু আছে তার সাথে ই-লার্নিংয়ের তফাৎটা কোথায়?
ফার্স্ট অফ অল, ই লার্নিংটা হচ্ছে, ই হচ্ছে ইলেকট্রনিক। যে আপনার ইলেকট্রনিক যত যন্ত্রপাতি আছে যেগুলো শিক্ষার ক্ষেত্রে ইউজ করা যায় তাদেরকে আমরা বলছি e-learning টেকনোলজিস। কিন্তু লার্নিংটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা, যে আমরা শিক্ষা লেখাপড়া কীভাবে উন্নত করা যায় ওই নিয়ে। তা এখন মূল কথা হচ্ছে আমরা যে সাবজেক্টটা আমরা পড়াতে যাচ্ছি ওখানটায় আমরা দেখব যে আমরা একজন টিচার বা ইনস্ট্রাক্টরকে ইউজ করছি, ব্ল্যাক বোর্ড ইউজ করছি, ক্লাসরুম ইউজ করছি, এর সাথে সাথে অন্য কোনো ধরনের ই টেকনোলজিস যেমন আপনার টেলিভিশন, রেডিও, ইন্টারনেট টেকনোলজিস, তারপর আপনার কম্পিউটার, মোবাইল ফোন, এগুলোর কোনো ধরনের অ্যাট্রিবিউটস ওদের ক্যারেক্টারিস্টিকলি যদি লার্নিংকে, শিক্ষাকে হেল্প করা যায়, ওগুলো আমরা যখন ইউজ করব তখন আমরা ই লার্নিংটা করছি। মানে হচ্ছে লার্নিংটা ই টেকনোলজির মাধ্যমে। আচ্ছা, আপনি যে প্রশ্ন করেছেন যে আমার যে ট্রেডিশনাল ক্লাসরুম ইনস্ট্রাকশন সাথে ই লার্নিংয়ের মধ্যে তফাৎ বা সম্পর্কটা কি? তফাৎ হচ্ছে যে ক্লাসরুম ইনস্ট্রাকশনে আপনার শিক্ষক থাকবেন এবং শিক্ষার্থী থাকছেন একটা ক্লোজ সিস্টেমে, একটা ক্লাসরুমে। অন the other hand আপনি দেখুন, e-learning হচ্ছে ওপেন অ্যান্ড ডিস্ট্রিবিউটেড learning. মানে কি ওপেন মানে কি, আপনার যেভাবে এটাকে আপনার ডিজাইন করবেন, এটা হচ্ছে যে ওপেন এনি টাইম, যে কোনো সময়ে যে কোনো অবস্থানে শিক্ষার্থী ই লার্নিংয়ে মেটেরিয়ালসে যেতে পারছে। তো দেখুন, ক্লাসরুম এবং e-learning, একটা হচ্ছে ক্লোজ সিস্টেম যেখানে আপনার স্পেসিফিক একটা বাউন্ডারির মধ্যে, ই লার্নিংটার কোনো বাউন্ডারি নেই, সীমাহীন।
আমি একটু এনআই খান স্যারের কাছে যাব। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, অগ্রসরমান দেশ। আমরা আমাদের দেশে e-learning কতটুকু পসিবল, আর আমরা কি তৈরি ই-লার্নিংয়ের জন্য?
আমাদের এই ক্লাসে যদি e-learning এর সমন্বয় ঘটাতে পারে, এটার সহায়তা নিতে পারে, তাহলে আমরা অল্প সময়ে আরও বেশি কোয়ালিটি education পাবো, অল্প সময়ে ক্লাসগুলো আরও আকর্ষণীয় হবে, সুতরাং আমাদের যে ড্রপ আউট কমে যাবে এবং আমাদের অ্যাক্সেসটাও বাড়বে। যদি আকর্ষণীয় হয় তখন আরও বেশি ছেলেমেয়েরা কিন্তু ক্লাসে বেশিক্ষণ থাকবে। এই জন্য আমরা একটা গ্রাউন্ড তৈরি করেছি ইতিমধ্যে। আমি বলবো, আমরা 500টা সেকেন্ডারি স্কুলে একটা এক্সপেরিমেন্ট করেছিলাম বাংলা লিঙ্কের সহায়তায়। তাদেরকে কম্পিউটার দিয়েছিলাম, কানেক্টিভিটি দিয়েছিলাম, তাদেরকে কন্টেন্ট বানানোর training দিয়েছিলাম। দ্বিতীয় আর একটা বিষয়, আমরা স্কুলে সরকার থেকে 20,500 স্কুলে আমরা একটা ল্যাপটপ, একটা প্রজেক্টর, একটা কানেক্টিভিটি এবং কন্টেন্ট training দিয়ে তারা যাতে e-learning ইউজ করেন, প্র্যাকটিস করেন, সেজন্য আমরা অনেক লোককে প্রশিক্ষণ দিয়েছি।
আমাদের কি মানসিকতার কোনো পরিবর্তনের দরকার আছে ই-লার্নিংয়ের জন্য, এবং বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার কি ই-লার্নিংকে সাপোর্ট করে, আপনি কি মনে করেন?
আমি পার্সোনালি মনে করি যে বাংলাদেশের যে ওভারঅল অবস্থা, সেখানে ই লার্নিংটা আরও বেশি জরুরি। কেন বেশি জরুরি? ই লার্নিংটা বেসিক্যালি কী, এটা যদি আমরা একটু বুঝে নিই। এখন শিক্ষার তো কোনো বিকল্প নেই, শিক্ষা তো লাগবেই। শিক্ষাটা এমন একটা জিনিস যেটা কিন্তু আমার মানব উন্নয়নের জন্য প্রয়োজন। আমার অনেক মানুষ আছে, কিন্তু তার ক্যাপাসিটি বিল্ডিংটা থ্রু training অ্যান্ড education. এখন সেই আমি যখন শিক্ষাটা দিচ্ছি এবং training টা দিচ্ছি, সেটার মেথডটা কী, প্রচলিত প্রথাগত যে সিস্টেম আছে সেটি আমরা সবাই জানি, কিন্তু সেটাকে কিছু কিছু জায়গায় যদি আমরা একটু সাবস্টিটিউট করতে পারি থ্রু টেকনোলজিক্যাল যে অ্যাডভান্সমেন্ট হয়েছে আজকে পৃথিবীতে, সেগুলোকে যদি আরও উপযোগী করে বিভিন্ন ডিভাইসের মাধ্যমে যদি এই শিক্ষাদানের বিষয়গুলিকে আমরা নিয়ে আসতে পারি, তাহলে বর্তমানে যে বাধাগুলি আছে, কতগুলি চক লাগবে, কতগুলি টেবিল চেয়ার বেঞ্চ লাগবে, কতগুলি রুম লাগবে, সেই জায়গাগুলোকে কিন্তু আমি রিপ্লেস করতে পারি একটা ছোট্ট সিডি দিয়ে, সেগুলোকে আমরা রিপ্লেস করতে পারি একটা ছোট্ট ল্যাপটপ দিয়ে। তো দেখুন, এটা আরও বেশি আমার মনে হয় efficient monetary point of view থেকে।
এবং এই জিনিসটা বাংলাদেশের মতন ঘনবসতিপূর্ণ দেশে, দারিদ্র্যপীড়িত দেশে আমরা যদি একটু বুদ্ধিবৃত্তি অ্যাপ্লাই করে এই যে আমাদের অ্যাভেলেবল যে টেকনোলজি যেগুলো আছে সেগুলোকে যদি প্রপার ইউটিলাইজ করতে পারি, মানুষের কাছে আরও এফেক্টিভলি এটা পৌঁছানো যায় এবং training অ্যান্ড education এর মাধ্যমে মানুষকে মানব সম্পদে ট্রান্সফরমেশনের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। এবং সেটি বাংলাদেশের মধ্যেও সেই মানুষগুলি ক্যাপাসিটি বিল্ডিংয়ের মাধ্যমে কন্ট্রিবিউট করবে, দেশের বাইরে যেও আরেকটু মান সম্মান নিয়ে মানসম্মত কাজ করবে, আরেকটু আর্নিং এবং রেমিটেন্সের দিকেও হয়তো আমরা একটা লাভজনক জায়গায় যেতে পারবো।
e-learning বা ই শিক্ষা বা ই প্রশিক্ষণ এটা কাদের জন্য প্রযোজ্য হবে? এটা কি শুধুমাত্র স্টুডেন্টস, টিচার্স এদের জন্যই প্রযোজ্য হবে, নাকি এর বাইরের একটা ফেসেটসও আমরা e-learning ইউজ করতে পারি?
দেখুন, শিক্ষা একটা কন্টিনিউয়াস প্রসেস, প্রশিক্ষণ একটা কন্টিনিউয়াস প্রসেস। কোনো জিনিস আজকে আমি যদি প্রশিক্ষণ নিই, 4 বছর পরে সেটার লাইফ হাফ হয়ে যায়, ওই জিনিসটা অবসলিট হয়ে যায় প্রায় 50%। সুতরাং কন্টিনিউয়াস আমাদেরকে শিখতে হয়। আমাদেরকে কিন্তু এখন মোবাইল ফোন চালানো শিখতে হচ্ছে, আর কিছুদিন পরে আমাদেরকে স্মার্টফোন চালানো শিখতে হবে। কিছুদিন আগে আমরা আইপ্যাড চালানো শিখেছি। সুতরাং কন্টিনিউয়াস কিন্তু আমাদের শিখতে হয়। তো এই কন্টিনিউয়াস শেখার জন্য কিন্তু সবাইকে জানা দরকার, শুধু ছাত্র না, শিক্ষককে জানা দরকার তারা ছাত্রকে কিভাবে শেখাবেন। আমাদের যারা চাকরি করেন তাদেরকে জানা দরকার কিভাবে আরও বেশি সেবা দেওয়া যেতে পারে, আরও বেশি নাগরিককে স্বাচ্ছন্দ্যে রাখা যেতে পারে, সুখী করা যেতে পারে। যারা রাজনীতিবিদ তারা শিখতে পারেন এটা এই লার্নিংয়ের বিষয়ে, তারা এই প্রশিক্ষণের বিষয়ে, তারা কিভাবে জনসাধারণকে তাদের পক্ষে রাখা যায়, পক্ষে ভোট পেতে পারেন, সেটাও কিন্তু একটা বিষয়, লার্নিংয়ের বিষয়, একটা প্রশিক্ষণের বিষয়। সুতরাং আমি মনে করি এমন কোনো ক্ষেত্র নেই যেখানে এটা প্রয়োগ করা যায় না।
ডক্টর বদরুলকে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে আপনি তো বেশ অনেক বছর ধরে ইউএসএতে প্রবাস জীবন যাপন করছেন এবং আপনি যুক্তরাষ্ট্র সরকার এবং বিভিন্ন দাতা সংস্থা যেমন এডিবি এবং ওয়ার্ল্ড ব্যাংক এদেরও আপনি e-learning বিষয়ক পরামর্শক হিসেবে কাজ করেছেন, বিশ্বের বিভিন্ন দেশে আপনি যান। তো আপনি কি আমাদের সাথে এটুকু শেয়ার করবেন যে ইউএসএ কিংবা অন্যান্য উন্নত দেশে আপনার e-learning বিষয়ক যে এক্সপিরিয়েন্সগুলো আছে সেগুলো কেমন ছিল এবং আগামী 5 বছরের মধ্যে বাংলাদেশ সহ পৃথিবীর অন্যান্য দেশে e-learning কোন জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে?
অনেকের মাঝে দেখেছি যে আরে কি ক্লাসরুম ছাড়া কি লেখাপড়া হবে নাকি, অনেকে চ্যালেঞ্জ করেছে ইউনাইটেড স্টেটসে। পরে স্লোলি আমি বলেছিলাম যে 1999-এ আমি খুব ব্লেসড ছিলাম যে প্রেসিডেন্ট ক্লিন্টনের আমলে আমেরিকান ভার্চুয়াল education সিম্পোজিয়াম করা হলো। So I was one of the participant there. ওই সূত্রে তখন আমরা বুঝতে পারলাম যে because of the ওয়েবের এত বেশি পপুলারিটি চলে আসলো, তখন অনেক ইউনিভার্সিটি স্লোলি কোর্স অফার করলো। এখন এই কোর্সগুলোকে অ্যাকসেপ্টেড হবে কি না, এই জন্য গভর্নমেন্ট আমাদেরকে 99-এ আমাদেরকে টাস্ক দিয়েছিল ভার্চুয়াল education পলিসির জন্য একটু কাজ করতে। তো আমাদের কাজের পরে ফাইনালি ইউএস গভর্নমেন্ট এখন ইনস্টিটিউশনাল রেকগনিশনের জন্য অ্যাক্রিডিটেশন দিচ্ছে, মানে কতগুলো ইউনিভার্সিটি সম্পূর্ণভাবে অনলাইনের মাধ্যমে, stand alone online, no face to face, হ্যাঁ, ওরা ডিগ্রি দিতে পারে। হ্যাঁ, তো দেখুন সেই 99 থেকে এখন দেখবেন এমন কোন ইউনিভার্সিটি ইউনাইটেড স্টেটসে নেই যারা অনলাইন কোর্স দিচ্ছে না। আর আপনি অনেক অনলাইন ইউনিভার্সিটি খুঁজে পাবেন এবং ইভেন ব্রিক অ্যান্ড মর্টার যেগুলো এক্সিস্টিং ইউনিভার্সিটির অনেক প্রোগ্রামই টোটালি অনলাইন। যেমন ধরুন আমি জর্জ ওয়াশিংটন প্রফেসর হিসেবে আমার যে প্রোগ্রাম আমি ডিরেক্টর ছিলাম, তখন এডুকেশনাল টেকনোলজি মাস্টার্স প্রোগ্রামটা কমপ্লিটলি অনলাইন। দেখুন 5 বছর পরে, এর 5 বছর পরে 99 থেকে 5 বছর পরে অনেক উন্নতি হলো সারা বিশ্বে। যখন যাচ্ছি দেখছি যে সব জায়গায়, ইভেন ইন দুবাই যেটাতে আমি ইনভলভ ছিলাম, হামদান বিন ইউনিভার্সিটি দুবাইতে একটা করলো অনলাইন ইউনিভার্সিটি, অ্যাক্রেডিটেড অলরেডি। বাংলাদেশের কথা বলছি, বাংলাদেশে অ্যাকচুয়ালি আমি খুব ইন্টারেস্টেড ছিলাম যে বাংলাদেশ ভার্চুয়াল ইউনিভার্সিটি করব। এখন এখানকার এই ক্ষেত্রে আপনার ট্রেডিশন এত বেশি কমন যে এখান থেকে আমাদের মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। কারণ প্যারেন্টসদের, স্টেক হোল্ডার্স মানে এমপ্লয়ারদের যে চিন্তা ভাবনা, অনলাইনে কম্পিউটারের মাধ্যমে আবার লেখাপড়া হয় নাকি? কম্পিউটার খেলার জন্য, কারণ বাচ্চারা ছেলেরা ওগুলো খেলছে, কিন্তু খেলার মাধ্যমে যে একটু লেখাপড়া করা যায়। হ্যাঁ, কালকে এনায়েত খান সাহেব এক সময় বলেছিলেন যে আমাদেরকে যে অ্যানিমেশনের মাধ্যমে বিভিন্ন জিনিস করা যায়, তেমনি আমার মনে হয় যে 5 বছর, আগামী 5 বছরে আপনি যেগুলো দেখবেন ইউনাইটেড স্টেটস বাংলাদেশে কোনো পার্থক্য থাকবে না, সবার মধ্যে হাতে একটা টুল থাকবে। Whatever that tool be, আজকে হয়তো স্মার্টফোন বলছেন, কালকে আরেকটা টুল বলছেন, ওই টুলটা হবে আমাদের শিক্ষার্থী ওটা নিয়ে নাড়াচড়া করবে, খেলবে, ওটা নিয়ে ওরা বিজনেস করবে, ওটা নিয়ে পড়ালেখা করবে। ই শিক্ষা এবং ই প্রশিক্ষণ তারা তাদের ওই টুল, ওই শিক্ষণীয় টুল, বিজনেস টুল, এটা হচ্ছে লাইফ টুল হয়ে যাবে। সো আমার মনে হয় বাংলাদেশ কোনো দিকে পিছিয়ে থাকছে না, কিন্তু এখন আমাদের জন্য অত্যন্ত জরুরি যে আমাদের মাইন্ডসেট চেঞ্জ করতে হবে।
শিক্ষার জায়গাটা তো আমরা দেখলাম, বাট বাংলাদেশে তো আরও অনেক ভেরিয়াস সেক্টরস আছে যেটা আগেও আলাপ করেছি। সেখানে how about e agriculture, e health, e commerce, e book, এই যে বিভিন্ন ক্ষেত্রগুলো আছে সেখানে আমরা কিভাবে ভ্যালু অ্যাডটা করতে পারি?
এটাকে ইনকর্পোরেট করা যায় না। চমৎকার। আসলে আমি যেটা বলতে যাচ্ছিলাম,
এবং আমার দ্বিতীয় আরেকটা প্রশ্ন হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপটা কিভাবে এনশিওর করা যায় ইন e-learning?
এক্সেলেন্ট, আচ্ছা চমৎকার প্রশ্ন করেছেন। আমি আসলে যে বিষয়গুলি বলতে যাচ্ছিলাম তার সাথে প্রচণ্ডভাবে সংযুক্ত আছে প্রশ্নগুলির। বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশে একটা বড় পরিবর্তনের জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, এই যে টেকনোলজিকে ইনকর্পোরেট করার জন্য সরকারিভাবে একটা উদ্যোগ, সরকারিভাবে একটা উন্মাদনা তৈরি, এমন একটা জোয়ার সৃষ্টি হয়েছে চারিদিকে, এমনকি ধর্ম বিষয়ক মন্ত্রণালয় তারাও কিছু না কিছু ডিজিটাইজেশন করেছে। হাজিরা কখন কোন সময় যাবেন কি করবেন সেগুলো অনলাইনের মাধ্যমে এবং একটা ডেটাবেস ক্রিয়েট করার মাধ্যমে কাজ হচ্ছে। এটা একটা এক্সাম্পল দিলাম আমি। তাহলে আপনি চিন্তা করুন যেসব জায়গাতে আরও বেশি এটার উপযোগিতা আছে সেখানে কিন্তু বড় ধরনের একটা নাড়াচাড়া হচ্ছে। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এই উন্মাদনাটা তৈরি হওয়াতে কি হয়েছে কি এক ধরনের পরিবেশ তৈরি হয়েছে। আজকে এইখানে সরকারিভাবে সব কিছু সম্ভব না, কিন্তু সরকার যেটি করতে পারে, উদ্যোগ নিয়ে যে পরিবেশটা তৈরি করতে পারে, তারপর প্রাইভেট সেক্টরকে যে আরও অ্যাট্রাক্ট করতে পারে। আমরা জানি তৃতীয় বিশ্বের দেশগুলোতে সরকার কি হয়, ইম্পেডিমেন্টস ক্রিয়েট করে রাদার পরিবেশ তৈরি চাইতে, কিন্তু এখানে নিজে উদ্যোগ নিয়ে পরিবেশ তৈরির মাধ্যমে প্রাইভেট সেক্টরকে আরও উদ্যমী করা এবং আরও আকৃষ্ট করা, তার মাধ্যমে যে কাজগুলি হচ্ছে তার ফলশ্রুতিতে পিপিপি, এটাও কিন্তু খুবই রিসেন্ট ধারণা আমাদের, কিন্তু এটা নিয়ে আমরা এখন কথাবার্তা বলছি, এটা একটা পজিটিভ ইন্ডিকেটর।
আমরা যে প্রাইভেট পাবলিক পার্টনারশিপের কথা বলছি বা ইমপ্লিমেন্টেশনের কথা বলছি, সেখানে আমরা আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোথায় মোকাবেলা করব? Is it basically hardware, is it basically software, অথবা ইনফ্রাস্ট্রাকচার?
সরকারি পাবলিক সেক্টরের নেচার ওভারঅল একরকমের, প্রাইভেট সেক্টর একটু অন্যরকমের, এটা তো বাস্তবতা। এখানে ব্লেন্ড করতে যেয়ে একটু সমস্যা, মানে সংস্কৃতিগত কিছু সমস্যা তৈরি
কিন্তু এনজিওরা তো গভর্নমেন্টের সাথে বেশ ভালোই কাজ করছে।
কাজ করছে ইদানিং দেখা যাচ্ছে। এখানে আমি যেটি পজিটিভ দিকটি যেটি বলছি, এটি একটি চ্যালেঞ্জ আমাদের জন্য, কিন্তু পজিটিভ সাইডটা হচ্ছে সরকার স্ব উদ্যোগী হয়ে যে এগিয়ে আসছেন। আমি যে এক্সাম্পলটা দিচ্ছি, ইভেন এনআই খান সাহেব উনি সরকারকে প্রতিনিধিত্ব করছেন, কিন্তু এই যে e-learning বিষয়টি নিয়ে badrul khan সাহেব আসছেন অল the way America থেকে, উনি তো ব্যক্তি উদ্যোগে এখানে এসেছেন, কিন্তু আসার পরে যে দেখুন যে এই বিষয়টিকে নিয়ে এনআই খান সাহেবের কিন্তু এক ধরনের সহযোগিতা এবং এটাকে প্রমোট করার একটা উদ্যোগ। আমি কিন্তু খুব সিম্পল একটা হ্যান্ডস অন এক্সাম্পল দিলাম দর্শকদের জন্য। এইখানে আমার যেটা মনে হয়, এটা badrul khan সাহেবকে কিন্তু আরও উজ্জীবিত করবে, মোটিভেটেড করবে, বা ওনার সাথে যারা আছেন প্রাইভেট উদ্যোক্তা। কেন এটা কিন্তু বোথ, এটা উইন উইন। কারণ এনআই খান সাহেব জানেন উনি সরকারের যে ফান্ড আছে এবং ওনার যে ক্যাপাসিটি আছে তাদের গোটা বাংলাদেশকে ডিজিটাইজ উনি করতে পারবেন না। আবার badrul khan সাহেব জানেন যে উনি এককভাবে সরকারি সহযোগিতা ছাড়া যদি বাধা তৈরি করে তাহলে উনিও এগোতে পারবেন না। কাজে দুজনেরই যদি উদ্দেশ্য একই হয় তাহলে কিন্তু এখানে পিপিপি যে পার্টনারশিপটা হয়ে যাচ্ছে।
একদিকে তো কন্টেন্টের অপ্রতুলতা আছে, আরেকদিকে এই কন্টেন্টগুলোকে গ্রহণযোগ্য করে অ্যাক্সেসিবিলিটির একটা চ্যালেঞ্জ আছে। এখন আপনি ম্যাকউইডেন ইউএসএ করেছেন এবং আপনার অক্টাগোনাল যে মডেলটা ই-লার্নিংয়ের, যেটা হচ্ছে প্যাডাগজি বা ওয়েব বেসড ইনস্ট্রাকশনসের বা পড়াশোনার যে জায়গাটা, সেটার বাইরেও আপনার ওয়েব বেসড ইনস্ট্রাকশনসের জন্য বা ওয়েব বেসড লার্নিংয়ের জন্য যেসব জিনিসপত্র লাগে সেগুলো আপনি কভার করেছেন। আপনার মডেলটা দিয়ে আপনি কি একটু ব্যাখ্যা করবেন যে কিভাবে এই সমস্যাটার সমাধান করা যায়, এক। আর দ্বিতীয় হচ্ছে ম্যাকউইডেন ইউএসএ যে $99 যে e-learning কোর্সগুলো করে সেগুলোর বাংলাদেশে কেমন গ্রহণযোগ্যতা থাকবে, এই দুটো উত্তর যদি আপনি একসাথে আমাদেরকে দেন।
অনেক ধন্যবাদ। অ্যাকচুয়ালি এনআই খান সাহেব যে প্রশ্নটা করেছেন এবং পার্সপেক্টিভ এনেছেন, এত ইম্পর্টেন্ট, অনেক লোক এটা বুঝে না। মনে করে কি যে আমার একটা, আমাদের দেশে আছে মনে করেন learning ম্যানেজমেন্ট সিস্টেম বা একটা সফটওয়্যার দিয়ে সফটওয়্যার তোমার হয়ে গেলে এখন e-learning করো। কিন্তু আপনার যখন একটা বিল্ডিং বানাচ্ছেন, কাস্টমাইজ বিল্ড হোম, তখন আপনি কি করেন? আপনি নিজের চিন্তা ভাবনা নিয়ে আর্কিটেকচারকে বলুন, আর্কিটেকচার একটা আর্কিটেকচার ব্লু প্রিন্ট দেয়, তারপরে বিল্ডার এসে বিল্ডিংটা করে ফেলে। কিন্তু ডিজাইন পার্ট, এই কন্টেন্ট ডেভেলপ করলেই তো আপনার কম্পিউটারে দিতে পারবেন বা সিডি র্যামে, কিন্তু এটা ডিজাইনটা খুবই ইম্পর্টেন্ট। তো যেটা আমি করেছি, আনাহান সাহেব অলরেডি আমার এই মডেলটার দিকে দেখেছে, এই মডেলটা কিন্তু তৈরি করতে আমি চিন্তা করেছি কিন্তু যে আমাদের যারা শিক্ষার্থী তারা পৃথিবীর যে কোনো জায়গায় থাকতে পারে, এবং যদি বাংলাদেশ শিক্ষার্থী এখানে আসে তাহলে আমাদের প্যাডাগজিক্যাল ফিলসফি, ওদের লেখাপড়ার স্টাইল, তাদের learning স্টাইল, আমাদের শিক্ষকদের প্রচলিত আমাদের সংস্কৃতি নিয়ে আমরা যেভাবে সম্মানিত একটা পজিশনে শিক্ষকরা পড়ান, ওইটার প্রতি সেন্সিটিভিটি রেখে আমাদের ডিজাইনটা করতে হবে। আমাদের দেশের টেকনোলজিক্যাল যে সাপোর্ট আমাদের আছে, হার্ডওয়্যার, সফটওয়্যার, ইনফ্রাস্ট্রাকচার, এটা অত হয়তো উন্নয়নগামী দেশ হিসাবে আমরা তো পিছিয়ে নেই, তবু বলবো অবশ্যই পাশ্চাত্যের আমেরিকা, ওয়েস্টার্ন দেশের চেয়ে আমরা একটু পিছিয়ে আছি, কিন্তু আমাদের অ্যাভেলেবল যে রিসোর্সেস, অ্যাভেলেবল টেকনোলজি, এর মধ্যে কিন্তু আমার প্রেক্ষিতে এটা করতে হবে। আমাদের যদি স্মার্টফোন না থাকে, আমাদের মোবাইল ফোন আছে, হ্যাঁ, তো আমাদের দেখতে হবে আপনি যেটা পড়াচ্ছেন, যে কন্টেন্ট ডিজাইন করছেন, এই কন্টেন্ট ডিজাইনে কি আপনাকে এগুলো actually content design, instructional design আপনাকে বলে দেবে এটা কি সাইকোমোটর স্কিল, কি আপনাকে হাত পা নাড়িয়ে কি কাজটা করতে হবে নাকি ব্রেন ওয়ার্ক করে করতে হবে, ওইটা হচ্ছে ইনস্ট্রাকশনাল ডিজাইন। কিন্তু ইনস্ট্রাকশনাল ডিজাইন আপনি ক্লাসরুম ইউজ করতে পারেন, কিন্তু যখন অনলাইনে করবেন তখন লার্নারটা হয়ে যায় টোটালি রিমোট লার্নার, আপনাকে দেখছে না, তখন আপনার অনেক বেশি ইস্যু চলে আসে। তখন আমি করেছি কি, মডেল তৈরি করার সময় আমি করেছি কি, একজনকে সে অ্যামাজন জঙ্গলে পাঠিয়ে দিয়েছি, অ্যান্ড ওর জন্য কীভাবে আমি একটা কম্পিউটার দেবো, ও কীভাবে আমরা কীভাবে কন্টেন্ট ডিজাইন করবো ওর জন্য, বাংলাদেশে আমরা সেভাবে করবো। তো আমরা মনে করেন ইন্টারফেস ডিজাইন, মনে করেন ইন্টারফেস ডিজাইনটা এমন একটা জিনিস যেখানে মনে করেন ওরা এই যারা আমরা কম্পিউটারের মাধ্যমে শিখছে, ওদের কেবল দেখছে কম্পিউটার স্ক্রিন, এই কম্পিউটার স্ক্রিন থেকে তারা শিখছে। বেশি কিন্তু ট্যাক্স দিলে হ্যাঁ, কিন্তু ওরা বেশি বিরক্তি বোধ করবে, কেউ চায় না কম্পিউটার থেকে বেশি পড়তে। একটা আমাদের রিসার্চে বলে যত বেশি টেক্সট হবে তত বেশি বুঝবে কম, higher the text density lower the comprehension. তাহলে আমাদের ইন্টারফেস ডিজাইনে আবার আপনার সাইন অ্যান্ড সিম্বল দিচ্ছেন, হ্যাঁ, কোন সিম্বল গেলে কোথায় ক্লিক করতে হবে। তারপর দেখুন আপনার ইভ্যালুয়েশন, সবসময় তো আপনার প্রশ্ন করবে, আরে ফেস টু ফেস ক্লাসের টিচার একটা কুইজ দিল বা একটা টেস্ট দিল, অনলাইনে কীভাবে দেবেন, এবং এটা যে ভ্যালিড ওইটা তো আপনাকে ইয়ে করতে হবে। আর পেয়েছি ম্যানেজমেন্ট, এত ইম্পর্টেন্ট জিনিস ম্যানেজমেন্টটা, যে মনে করেন ফেস টু ফেস ক্লাসে আসে, আপনি নোটবুক নিয়ে আসেন, ছেলেদের বা শিক্ষার্থীদের বলেন এই সবাই তোমরা কিন্তু আমাকে এগুলো সব জমা দিতে হবে, আমি এটা সাইন করব। কিন্তু অনলাইনে আপনার যেসব কন্টেন্ট ম্যাটেরিয়ালস আসবে এটা বিভিন্ন স্থান থেকে আসতে পারে, বিভিন্ন দেশ থেকে আসতে পারে, এগুলো ম্যানেজ কীভাবে করবেন? তারপর দেখুন রিসোর্স সাপোর্ট, এই যে কন্টেন্ট ডিজাইন করছেন, আপনি হয়তো চিন্তা করছেন ওকে আমাকে কন্টেন্ট এই একটা কেমিস্ট্রি বা এই ফিজিক্সের বা হিস্ট্রি এই যুগ আমাকে পড়াতে হবে, কিন্তু তার জন্য আপনাকে আমরা বলি লার্নিং এমন একটা জিনিস যেখানে লার্নার থাকবে লার্নার্স ড্রাইভার সিটে, learners at the driver seat, center, learner center, learners at the driver seat.
Learner centre.
আমরা সব ধরনের রিসোর্সেসটা অ্যাভেলেবল করব, কিন্তু আমরা টিচাররা on the guide on the side.
আমি আরাফাত সাহেবের কাছে আরেকবার আসবো, সেটা হচ্ছে আগামী 5 বছর পর আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে আপনি কিভাবে দেখতে চান? দুটো কনটেক্সট। একটা কনটেক্সট হচ্ছে আমাদের জনসংখ্যার যে বিশাল ব্যাপ্তি, সে ব্যাপ্তির মধ্যে জ্ঞানের যে জ্ঞান আহরণের যে চেষ্টা, সেটা একটা চ্যালেঞ্জ। আর আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল ইম্পেডিমেন্টস যেগুলো আছে সেগুলোকে মাথায় রেখে আগামী 5 বছর পর আমাদের এই শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় যাবে সেটা খুব অল্পতে 3-4টা সেন্টেন্সে যদি বলেন।
আচ্ছা, ছোট্ট করে বলি, একটা হচ্ছে কোয়ালিটেটিভ সাইড অফ it, যেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে বেশ কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে, সৃজনশীল পরীক্ষা পদ্ধতি যেটা আমরা দেখেছি ক্রিয়েটিভিটি ইনোভেটিভনেস বাড়ানোর জন্য। এদিক থেকে আমি খুবই আশাবাদী একটি ভালো জায়গায় যাবে। আর ইনফ্রাস্ট্রাকচারাল পয়েন্ট অফ ভিউ থেকে যে ইম্পেডিমেন্টসগুলি আছে সেটা ডিজিটাইজেশনের মাধ্যমে বা এই যে ই-লার্নিংয়ের যে বিষয়টি আমরা আজকে আলোচনা করছি, যেখানে সরকারের প্রতিনিধি হিসেবে এনায়েত খান সাহেব যথেষ্ট আগ্রহ দেখাচ্ছেন এবং পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে আরও যদি মানে প্রাইভেট উদ্যোক্তাদের এগিয়ে আসতে পারে, তাহলে আমি তো মনে করি we on the right track and we are moving toward the right direction.
আপনাকে অনেক ধন্যবাদ সংক্ষিপ্ত রাখার জন্য। এনায়েত খান স্যার প্লিজ।
আগামী 5 বছরে আমাদের প্রত্যেকটা প্রাইমারি স্কুলে e-learning হবে, আমাদের প্রত্যেকটা সেকেন্ডারি স্কুলে e-learning হবে, আমাদের প্রতিটা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে e-learning হবে, এটা আমি নিশ্চিত। তখন আমি মাঠে ময়দানে ঘুরছি, আমি দেখছি মানুষের দৃষ্টিভঙ্গি।
ডক্টর বদরুল, আপনার জন্য আপনার দৃষ্টিভঙ্গিটা কেমন?
আমার মনে হয় আগামী 5 বছরে আমি যদি বেঁচে থাকি, যখন ফিরে আসবো দেখব যে আমাদের শিক্ষার্থীরা বাংলাদেশে বসে আমেরিকান ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের যে কোনো দেশের হোয়াইট কালার জব করছে, কম্পিউটারের বা ওদের যে টুল থাকবে আমি জানি না সে টুল কীরকম হবে। তবে একটা জিনিস আমাদের এখন থেকে শুরু করতে হবে, যে কন্টেন্ট ডিজাইনটা বললো সেখানে ইনস্ট্রাকশনাল ডিজাইন আনতে হবে। আর আমি যে মডেলটা প্রেজেন্ট করেছি ওই মডেল আওতায় আমাদেরকে সত্যিকারভাবে এগিয়ে যেতে হবে, সো that আমরা ওই গ্লোবাল মার্কেটে পার্টিসিপেট করার জন্য ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যেগুলো আছে ই লার্নিংয়ের ওগুলো ফলো করতে হবে। তাহলে আমি তো খুবই আশাবাদী, আমি তো মনে করি বাংলাদেশের আমাদের শিক্ষার্থীরা খুব মেধাবী এবং ওরা তাড়াতাড়ি শিখে যায়, তাদের কাছে রিসোর্সেসটা নেই, access to the resources. And আমি মনে করি আমরা এই রিসোর্সটা যদি আমরা ওদের কাছে এনে দিতে পারি, আশ্চর্য, আমি একটা ঘটনা বলতেই হবে, আমি একটা মোবাইল কানেকশনের জন্য বা বাসায় আসলো একটা ছোট একটা ছেলে, সে আমাকে আমার আমেরিকান বর্ন ছেলেকে পরিচয় করে দিলাম, সে হচ্ছে মোবাইল ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান। আমার ছেলে হাসলো, কিন্তু সে ঠিকই আমার ঠিক করে দিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কোনোদিন লেখাপড়া করেছো? না, আমাকে মামা শিখিয়ে দিয়েছে। নাম্বার পর্যন্ত। আপনি দেখুন, আমাদের সবার দায়িত্ব, অপমার জনসাধারণের দায়িত্ব হচ্ছে আমাদের শিক্ষার্থীদের, আমাদের জনসাধারণকে টুল দিন, অ্যাক্সেস টু the information. দেখবেন ইমেজিং থিং হবে এবং বাংলাদেশ পৃথিবীতে একটা খুব একটা নাম করা দেশে পরিণত হবে।
আমরা আসলে খুব প্রাণবন্ত একটা আলোচনা করলাম e-learning সম্বন্ধে। স্বপ্ন দেখতে আমরা খুবই ভালোবাসি, স্বপ্নই আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে সামনে। এবং আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ই শিক্ষা, ই প্রশিক্ষণ আসলে আমাদের জন্য একটা নতুন সম্ভাবনা, এবং সেই সম্ভাবনাটা আমাদের যে স্বপ্ন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, সেটাতে আমাদেরকে অনেকখানি সাহায্য করতে পারে। ডক্টর বদরুল, জনাব এনাই খান সাহেব এবং আরাফাত সাহেব, আপনাদের অনেক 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 শুভেচ্ছা। আপনাদের শুভকামনা থাকলো যে যাতে করে আমরা আবার এই কাজটা নিয়ে এগিয়ে গিয়ে কিছু সাফল্যের কথা আবার দেশবাসীকে জানাতে পারি। আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। দর্শক, শুভেচ্ছা, আজ এ পর্যন্তই।